বুদ্ধিরূপ, বুদ্ধিকে কে বিচলিত করে জানেন? আমরা এই যে বুদ্ধি দিয়ে ভগবানের নাম করব, করতে যাচ্ছি, কিন্তু এই শ্রবণেন্দ্রিয় শব্দ শোনা যায় না, আর একটু যদি ওই সব গান শুনতাম ভালো হতো, বোঝে না, বোঝে একটু যদি দৃশ্য দেখতে পারতাম ভালো হতো, একটু যদি কারোর সাথে কথা বলতে পারতাম, আমাদের একাগ্র হতে দিচ্ছে না। তাহলে এগুলোকে নিয়ন্ত্রণ করে এরকম বুদ্ধিরূপ যে দড়ি দিয়ে নিয়ন্ত্রণ করে, ওই যে দণ্ডরূপ ভগবানের নামে সর্বদা ঠিক রাখতে হবে। তাহলে টানছে হচ্ছে ইন্দ্রিয়গুলোই আমাদের, এগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। আর যে কোন কিসের উপর রয়েছে ভিত্তি কি, ওই যে মেন্দুর মন্দার পর্বতটা রয়েছে না বিষ্ণুর উপর, কূর্ম অবতারের উপর। তা আমাদের যে ইন্দ্রিয়, মন, বুদ্ধি, এদের যে ভিত্তি কিসের উপর? এগুলোর ভিত্তি হচ্ছে আত্মা। আমাদের মধ্যে আত্মা চৈতন্য রয়েছে বলেই এগুলো কথা বলছে, কাজ করছে। যদি না থাকে না, কিছুই হবে না। আর আত্মাই হচ্ছে এগুলোর ভিত্তি, মানে হচ্ছে ভগবান বিষ্ণু। আর এভাবে যখন আমরা মন্থন করতে থাকবো না, সব সব সাধক যারা ভক্ত আছেন, যারা সাধক আছেন, যে আমরা জপ ধ্যান করতে বসছি, তো মন্থন করছি মানে হচ্ছে বারবার ভগবানের নাম করছি, করছি। তো খারাপ চিন্তা কিন্তু যখন আমরা বাইরে ছিলাম না, বিক্ষিপ্ত ছিলাম, অনেক কথা বলছিলাম, উঠছে না। যখন এরকম চোখ বন্ধ করে বসছি, যত সব আজে বাজে চিন্তা মন থেকে এরকম উঠছে। আরে কি মুশকিল, আমি তো ভালো চেষ্টা করছি, এইসব ময়লা চিন্তা উঠছে কেন মন থেকে? মানে হচ্ছে বিষ উঠছে। বিষগুলো কিন্তু আমাদেরই মনে, আর বিষগুলো বলছে আমার বিষ উঠছে, আমি এরকম ছেড়ে দেবো। বাইরে গিয়ে মানুষকে এরকম যে উঠছে যখন, এটা কী করবো, যে কাম প্রবৃত্তি উঠলে আচার করবো, যে আমার রাগ উঠলে অন্যের উপর গিয়ে খাটাবো, জপ ধ্যান করতে পেলে আর রাগ বেশি উঠে, বলছে না এরকম করলে হবে না, ওই বিষটা আমাকেই হজম করতে হবে, বিষ উঠেছে কি করা যাবে, এই বিষটা আমাকেই নিজেকেই দমন করতে হবে, হজম করতে হবে। কাম, ক্রোধ, লোভ, মোহ উঠতে থাকবে। বলছে আচ্ছা জপ ধ্যান করছি, এক মাস করছি, এক বছর করছি, রীতিমতো উঠতেই যাচ্ছে, এগুলো তো শেষ হবে। বলছে শেষ তো পাত দেখতে পাচ্ছি না। আরে শেষ কোথায়? আপনি কি এই জন্মেরটা উঠছে? হাজার হাজার জন্মেরটাই উঠতে শুরু করেছে, একসাথে তো মুক্তি হবে সব করে। মা বলেছেন কীভাবে, মায়ের উদাহরণ অসাধারণ। মা বলছেন কি, শ্রী শ্রী মা বলছেন, বাবা বলছেন নাটাইতে যেভাবে পেঁচিয়েছিলে না ঘুড়িটা, ঘুড়ি উড়াই না, নাটাইতে রং বেরঙের সুতো সব আমরা পেঁচিয়েছি এরকম, তো সুতোগুলো যখন ছাড়তে শুরু করেছে না, তখন যেভাবে পেঁচিয়েছিলে এভাবেই ঠিক বেরোবে। প্রথমে লাল ঢুকেছে, লালটাই বেরোবে। এই কাম ক্রোধ তুমি যেভাবে ঢুকিয়েছ না ভিতরে, সবগুলো এভাবে বেরোতে থাকবে। সে মায়ের কী ধরনের অসাধারণ উদাহরণ দেখুন শ্রী শ্রী মা আমাদের। তা আপনাদের উদাহরণ দেবে একটা, আমাদের কি এসবগুলো মুছে ফেলতে হবে মন থেকে না, কি বলেন, ডিলাইট করতে হবে। ডিলাইট করে দিতে গেলে কি করতে হবে, আপনারা কম্পিউটার থেকে মুছে ফেলেন, মোবাইল থেকে মুছে ফেলেন, তো কী করেন, ওই ফোল্ডারটা আবার খুলেন, খুলে খুলে একটা একটা মুছে।